দাঁত হয়নি। কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে? কত চাচ্ছেন দাম? কত উস্তাদ, কত? বেচা কিনা চলতেছে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। কত যাচ্ছেন দাম? দাঁতছে, দাঁত ভাঙছে। পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরুর আমদানি দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। যশোর গরুর হাট, বিশাল বড় গরুর হাট। কত উস্তাদ, কত? 1,15,000। শুনলেন দর্শক। ভাই জাত কি ভাই? নেপালি জাত। বেচা কিনা 110। কতটুকু গোস্ত আছে? 5 থেকে 5.5 মণ গোস্ত আছে দর্শক ধারণা করতেছে। ঠিক আছে, বিক্রি করেন। 1,35,000। শুনছেন দর্শক, ষাঁড় গরু 1,35,000। দাঁতছে, দাঁত ভাঙছে? দুই দাঁত, দুই দাঁত দর্শক শ্রোতা, দুই দাঁতের গরু। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। ভাই কয় দাঁতের গরু? দাঁত হয়নি। শুনলেন দর্শক, দাঁত হয়নি। কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে?
6 মন নয়, শর্ট আছে।
6 মনের কিছু শর্ট আছে। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, 6 মনের কিছু শর্ট আছে ষাঁড় গরু। জার্সি তো নাকি? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক শ্রোতা আপনারা শুনলেন। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 55,000, 1 লাখ।
1,55,000। সুপ্রিয় দর্শক 1,55,000 দাম যাচ্ছে। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
30।
30। বেচা কিনা
আমি তো 40 হলে বেঁচে দিতাম।
40 হলে বিক্রি করে দিবে। শুনলেন দর্শক, প্রচুর পরিমাণে গরু।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। বিক্রি করবেন? কত যাচ্ছেন দাম?
515,000।
1,15,000। শুনছেন দর্শক, 1,15,000 টাকা দাম চাচ্ছে। দামাদামি চলতেছে দর্শক, বেচা কিনা চলতেছে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন।
দিনকে করে দিনকে আমি।